আজকে আমার এত জোর খিদে পেয়েছে তো কি বলবো। আমার বাড়ি যেহেতু উত্তর 24 পরগনা, সেখান থেকে আমি চলে গেছি হুগলি জেলাতে। কেন বলবো তো, হুগলি জেলাতে হচ্ছে Khaddo mela, আর আমি তো যেন বেশি একটু পেটুক, ওই জন্য খাবারের গন্ধ পেয়ে না এক জেলা থেকে আরেক জায়গায় চলে গেছি। আরে না না, সেরকম কিছু না, আমি গেছিলাম একটু বেড়াতে হুগলি জেলাতে, ওখানে আমাদের কাকুদের বাড়িতে। তো ওখান থেকে গিয়েই দেখলাম, মানে বাড়িতে যখন গেছি তারপরে দেখলাম রাস্তায় একটা মেলা বসেছে। তো কিসের মেলা সেটা আমি জানি না, তারপর রাস্তায় লেখা দেখলাম ওখানে বাঙালির পিঠে পুলি Khaddo mela। তো চলো একটু Khaddo mela যাওয়া যাক। আহা, এই দেখো কত লোকজন, মানে পেটুকরা সব এখানেই, যারা যারা পেটুক, তো যেই হোক কিছু মনে করো না, সবাই পেটুক, আমিও পেটুক। আর এখানে ঢুকতেই দেখি কত সুন্দর সুন্দর খাবারের গন্ধ, যেখানে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, কত ভালো। আর এখানে গেছিলাম আমি আর আমার মাসিমণি দুজনে মিলে, যেহেতু আমরা জানতাম না মেলাটা, ওই জন্য নর্মালি একটা ড্রেস পরে চলে এসেছি। যাই হোক না কেন, খাওয়া দাওয়াটাকে শুরু করি, দেখি এখানে কী কী পছন্দ আছে। ও বাবা, পছন্দ করতে করতে দেখলাম এখানে আবার পিঠে পুলি, যেহেতু পিঠের দোকান বসেছে, আর আমি বাইরে থেকে পিঠে মানে কখনো কিনে খাইনি, তাই জন্য দেখেই মজা পারলাম। তো ভাবলাম যেখানে কী কেনা যায়। ও বাবা, দেখছি পিঠে আছে। তো আমি ফার্স্টে এখানে এত পিঠের মধ্যে পছন্দ করলাম কুলি পিঠেটা, আর আমি এখান থেকে কুলি পিঠে নিলাম। বাবা কি দাম জানো, একটা পিঠের দাম নিল 20 টাকা। এটা যদি আমার মা শুনতে পারে না তাহলে বলবে আমাকে পিঠে খাওয়াই বন্ধ করে দেবে। কেন জানো তো, আমি বললাম না আগের থেকেই বললাম যে আমি কখনো কিন্তু পিঠে দোকান থেকে কিনে খাইনি, কারণ এত দাম নেয় বলে আমার মা বাড়িতেই বানিয়ে দেয় আমাকে, একদম পিঠে দোকান থেকে খেতে দেয় না। ওহো, খেয়ে দেখলাম সত্যি তো এটা তো বাড়ির থেকে অনেক টেস্টি, এই জন্যই ভাবি দাম কেন নেবে না। যাই হোক, আমি কিন্তু আগে একটা খেয়ে টেস্ট করে দেখলাম যে ভালো লাগলো, তারপরে মাসিমণি কিনবে, তাই জন্য মাসিমণি আমাকে একটু ক্যামেরাটা করে দিল, আর তারপরে মাসিমণিকে আরেকটা নিল, কিন্তু ওটা দেখানো হলো না।
তবে যাই বলো না কেন গাইস, পিঠেটা টেস্ট ছিল না, হা সেই স্বাদ, এত স্বাদ কেন। এরপরে চলে গেলাম আমি ভাপা পিঠেতে। আর এই ভাপা পিঠেটা আমার এই যে জীবনে কিন্তু প্রথম খাওয়া, মানে এই পিঠেটা আমি আগে কখনো খাইনি, মেলাতে এসে দেখলাম আর মাসিমণি বললো এই পিঠেটা নাকি খুব টেস্ট হয়, বাট আমি মুখে দিয়ে দেখলাম এটা খুব কম মিষ্টি। আর তোমরা তো জানোই আমি প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসি, সেই হিসেবে এই মিষ্টিটা খুবই কম, সেটাই আমি এখানে বলছিলাম। ও বাবা, তারপর দেখলাম যে না, কিনে যখন নিয়েছি খেয়েই ফেলি, কারণ এত দাম দিয়ে খাবারগুলো নষ্ট করতে আমার সত্যি ইচ্ছা করছিল না। তো আর কি করবো বলো, কিনে যখন নিয়েছি খেতে তো হবেই, তাই জন্য আমি এটা খেয়ে একটু রিভিউ দিচ্ছিলাম। আর তারপরে মাসিমণি বললো যে ঠিক আছে, যদি ভালো খেতে হয় তাহলে মাসিমণি খাবে। তারপর সেই একই কাজ হলো, আমার ভিডিওটা করে দিল, তারপর মাসিমণি খেলো। ও বাবা, তারপরে চলে গেলাম রসগোল্লা দোকানে। আর রসগোল্লার সাইজটা দেখো কত সুন্দর, এখানে পাশে সবাই লোকজন দেখে পুরো বলছিল যে পুরো নাকি ফ্যামিলি ধরে খেতে পারবে। আর রসগোল্লাগুলোর দামটা যেন কত, 100 টাকা। সেটাই দেখে ভাবছিলাম যে এটা কি আমরা নিলে কি খেতে পারবো। তো দেখলাম মাসিমণি বললাম যে এটা না খেতে পারবো না, তার থেকে ফালতু এটা নিয়ে লাভ নেই। তারপর অন্য একটা এই দোকান থেকে অন্য একটা মিষ্টি নিলাম, যেটা হচ্ছে ঝাল রসগোল্লা। আর এই ঝাল রসগোল্লা আগে কে কে ট্রাই করেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্স করতে ভুলো না। আর এটা কিন্তু আমার একদম ফার্স্ট টাইম ঝাল রসগোল্লা, ভাই মিষ্টি রসগোল্লা হয়, ঝাল রসগোল্লা হয়, কিন্তু এটা খেয়ে রিভিউ দিলাম একদম অক অক অক, যেটা খেয়ে পুরো আমার বমি এসে গেছিলো, একদমই ভালো না। আর আমি এটা দেখাচ্ছিলাম যে দেখো লঙ্কাটা দিয়ে দিয়েছে, কে করে ভাই সব ফালতু কাজ। কত সুন্দর আমরা মিষ্টি রসগোল্লা খাবো, এটাকে উল্টো পাল্টা করে একদম নষ্ট করে দেওয়ার কোনো মানে হলো? এই রসগোল্লা রিভিউ দেওয়ার ব্যাপারটা ছেড়ে দাও। সত্যি কথা বলতে এইটা আমার একদমই পছন্দ হয়নি। মেলাতে এসে তার থেকে দুটো পিঠে গেছি, ওটাই আমার আর বেশ ভালো হয়েছে। যেহেতু আমার টাকাটা নষ্ট হলো, এই একটা রসগোল্লার দাম নিয়েছে নাকি 30 টাকা, একদমই বাজে। আর একটা কথা বলে যে তোমাদের বাড়ি কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের বাড়ির ওখানে কোথাও কি মেলা টেলা আছে কিনা অবশ্যই একটু কমেন্টস করো, কারণ
যদি পারি আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। আর একটা কথা, অনেকে আমি দেখছি যে অনেকের ভিডিওতে শাউট আউট দিচ্ছে, তো তোমার যদি কারোর শাউট আউটের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলো না, আর তাহলে আমি নেক্সট ভিডিও থেকে কিন্তু শাউট আউট দেবো। আর এখন আমার মেলা দেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আর আমরা যেহেতু মেলাতে আসবার জন্য তৈরি হয়ে আসিনি তাই জন্য তো তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিলাম। আর এখান থেকে সব মানে সব বলতে খাওয়া দাওয়া তো প্রায় প্রায় করেছি, বেশি একটা ইচ্ছা করছিল না, কারণ বাড়ি থেকে আমি খেয়ে দিয়ে এসেছিলাম। আর এখন আমরা কি করবো না, এই খাদ্য মেলার থেকে বেরিয়ে যাবো। আর এটা যেন ছিল একদম লাস্ট দিন, আমি তো ভাবতেই পারিনি যে তাও মেলাটা এসে দেখতে পারবো। যাই হোক না কেন গাইস, আমি এখন বাড়ি যাচ্ছি, আর চলো তোমরা আমার সাথে বাড়ি চলো। Bye, tata.